হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে কিন্তু হোমমেড হালিম নিয়ে চলে আসলাম। বাসায় আজকে সন্ধ্যার সময় মনে হলো একটু হালিম তৈরি করি সবার জন্য। আর ঝটপট তৈরি করার জন্য কিন্তু এখানে আমি রাঁধুনি হালিম মিক্সটাই নিয়েছি। আচ্ছা, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে এখানে ফুটন্ত গরম পানি লাগবে 2 কাপ পরিমাণ। আমি 2 কাপের একটু বেশি নিয়েছি, বেশি নেবেন এই রাঁধুনি হালিম মিক্সের জন্য। রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটে 2টি প্যাকেট থাকে, এর বড় প্যাকেটে এখানে পুরোটাই ঢেলে দিতে হবে এবং ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনো দানা বেঁধে না থাকে। এটাকে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিটের মতো। গরম পানিতে সর্ষেটা দেওয়ার পরে কিন্তু দানা বাঁধতে শুরু করবে। আপনি আলতো হাতে ভালোভাবে মিক্সড করে নেবেন। আর এখানে একটা ছোট প্যাকেট আছে, ওটার ব্যবহারটা আমি পরে দেখিয়ে দিব। এরপরে মাংস সিদ্ধ করে নেওয়ার পালা। মাংস সেদ্ধ করার জন্য আপনারা পরিমাণ মতো পানি দিয়ে গ্যাসের চুলায় রান্না করতে পারেন, কিন্তু সন্ধ্যার নাস্তা বিধায় আমি প্রেশার কুকারটা ব্যবহার করেছি, কারণ প্রেশার কুকারে 7 থেকে 8টা সিটি দিলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর কুকারটা গরম হলে এখানে পরিমাণ মতো তেল দিতে হবে। আমি তেলটা একটু অল্পই দিয়েছি, বাচ্চারা খাবে এই বিধায়। তারপর এখানে কেটে রাখা কুচি পেঁয়াজ দিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। এখানে মাংস ব্যবহার করতে পারেন অথবা নলি ব্যবহার করতে পারেন অথবা পায়া অথবা সাটকাট ব্যবহার করতে পারেন। আমি এখানে মাংসের সাটকাটটা নিয়েছি, মানে মূল মাংস থেকে সাটকাট বা মাথার মাংস এগুলো নিতে পারেন, ভালো লাগে খেতে। তারপর এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে এখানে আমি মাংসগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিব, অল্প লবণ দিব, কারণ প্যাকেটে যে পরিমাণ লবণ থাকে তার থেকে যদি একটু বেশি খান বেশি দিতে পারেন। আমাদের বাসায় অনেক একটু লবণ বেশি খায়, তাই আমি এখানে দিয়েছি, কিন্তু দেখানো হয়নি। তারপরে এখানে রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটের ছোট প্যাকেটটি ঢেলে দিতে হবে পুরোটাই। আমি এখানে সামান্য লবণ দিয়েছি, লবণটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আসলে প্যাকেটে যে পরিমাণ লবণ থাকে তার থেকে আমরা একটু বেশি খাই, তাই এখানে সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়েছি। তারপর এখানে এই মিক্সটা দেবার পর 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে তো বেশি পানি দিতে হয় না, অল্প পানি দিলেই ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপর 7 থেকে 8 বার এমনকি 10 থেকে 12 বারও সিটি দিতে পারেন। যদি এখানে নলি অথবা হাড় ব্যবহার করেন সেখানে সিটির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবেন। আমার এখানে সাটকাট ছিল, তাই আমি 7 থেকে 8টা সিটি দিয়েছি। নলি বা হাড্ডি হলে আপনারা 10 থেকে 15টা সিটি দিবেন। তারপর এখানে ঢাকনাটা লাগিয়ে আমি সিটি দিয়ে নিয়েছি। এই তো এর মাঝে চুলাটা অফ করে দিয়েছি আর হয়ে গিয়েছে, আমাকে ঢাকনাটাও এখানে পড়ে গিয়েছে। আর এখানে পাশে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম পরিবেশনের জন্য। তারপর এখানে একটা বড় পাত্রে আমি মাংসটা ঢেলে নিই, কারণ এখানে শস্যটা মিশিয়ে আমাকে পরিমাণ মতো পানি দিতে হবে। ভিজিয়ে রাখা শস্যটা আমি দিয়ে দিচ্ছি পুরোটাই। তারপর এখানে আমরা 8 জনের জন্য রান্না করছি দেখে আমি আমার পরিমাণ মতো একটু পানি দিয়েছি, আপনারা দিবেন, কারণ শস্যটা একটু সিদ্ধ হতে হবে। তারপর এখানে পানিটা দেবার পরে কিন্তু এটা মিশ্রণটা একদম পাতলা থাকবে, একেবারে নাড়তে নাড়তে এটা ঘন হবে। যতক্ষণ না পর্যন্ত হালিম খাওয়ার মতো একটু ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে।
এই তো দেখতেই পাচ্ছেন হালিমটা প্রায় হয়েই গিয়েছে। আমি এখানে বারবার নেড়ে দিচ্ছিলাম। এর মাঝে আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি যেটা দেখানো হয়নি, সেটা হচ্ছে ঘরে তৈরি চাট মশলা। আপনাদের ঘরে তৈরি চাট মশলা না থাকলে জিরার গুঁড়া দিতে পারেন, জিরার গুঁড়া অথবা গরম মশলার গুঁড়া একটু দিতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে। সাথে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন শেষে। আমি ধনিয়া পাতাটাও দিতে পারিনি, বাসায় ছিল না। এখানে আমি একটা সুন্দর চাও তৈরি করে নিয়েছি। সন্ধ্যায় হালিমের পরে চাটা কিন্তু বেশ জমে যাবে। আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়েছিলাম। তাছাড়া এমনিতেই হালিম আমার অনেক পছন্দ। বাইরে গেলে আমার মেয়েকে নিয়ে আমি বাইরে যখন যাই, বৃষ্টি বৃষ্টি পড়লে একটু হালিম খেতে আমার অনেক ভালো লাগে। আর গরুর মাংসের হালিমটা কিন্তু বেশি মজা হয়, অনেকেই চিকেনের হালিম করেন। যাই হোক, হালিম বলতে আসলে আমার অনেক মজা হয়, আমার অনেক ভালো লাগে। আর তারপরে আমি একটু পরিবেশন করবো, একটা বাটিতে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি শসা আর একটু চাট মশলা আর পেঁয়াজ বেরেস্তা, সাথে একটু লেবু নিয়েছি, লেবু ছাড়া কিন্তু জমবে না। তারপরে এখানে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। রিভিউটা আমার মেয়ে দিবে।
হালিম আমার অনেক পছন্দ। মায়ের হাতে হালিমটা অনেক মজা হয়েছে।